মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট চেম্বার অফ কমার্স এন্ড ইন্ডাস্ট্রিজ এর ত্রিবার্ষিক সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হল মঙ্গলবার বহরমপুর রবীন্দ্র সদনে। উপস্থিত ছিলেন সংস্থার সাধারণ সম্পাদক স্বপন ভট্টাচার্য, ছিলেন শেখর মারঠি, অরুণ সাহা প্রমুখ। এদিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা এই অধিবেশনে যোগ দেন। কে কি বলেছেন এই প্রসঙ্গে আমরা দেখব।
আজকে আমাদের ত্রিবার্ষিক সাধারণ অধিবেশন হচ্ছে। এটা বিগত 22 সালে আমাদের একটা লাস্ট আমাদের হয়ে গেছিলো, দিয়ে এটা আমাদের 3 বছর পর পর তো হয়, এটা আজকে 3 বছর পরই হচ্ছে। আমাদের মূলত এখানে হচ্ছে জেলার যে সমস্ত আমাদের 92টা শাখা সংগঠন আছে আমাদের ডিস্ট্রিক্ট চেম্বারে অনুমোদিত, তাদেরকে আমরা এইখানে আহ্বান করি পার ইউনিট প্রতি 5 জন করে, কারণ সবাইকে এখানে জায়গা দেওয়া সম্ভব না। এবং এখানে আমাদের আগামী 3 বছরের কর্মসূচিটা আমরা এখানে তুলে ধরি এবং আগামী দিনে আমরা কি কাজ করব সেইটা আমরা আজকের এই মিটিংয়ের মধ্যে দিয়ে আলোচনা করে আমাদের কর্মপদ্ধতি আমরা ঠিক করি। আমরা ব্যবসায়ীরা শুধু ব্যবসা করি না, ব্যবসা করা ছাড়াও কিন্তু আজকে আপনারা দেখেছেন আমাদের যে সম্পাদকীয় পাঠ, তাতে আমরা জেলার বিভিন্ন পরিকাঠামোগত উন্নয়নের বিষয়ে আমরা যখন যেখানে আমরা দাবি রেখেছি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে যেমন আমরা দাবি জানিয়েছি বিভিন্ন উন্নয়নের ব্যাপারে, আমরা জেলা প্রশাসনের কাছে আমরা বারংবার দাবি জানিয়েছি, সেই দাবিগুলো আমরা এখানে জানিয়েছি যে মুর্শিদাবাদের শিল্প, মুর্শিদাবাদের ব্যবসা, মুর্শিদাবাদের পর্যটনকে এগিয়ে নিয়ে যেতে গেলে যেগুলো উন্নতি করা মানে ডেভেলপমেন্টের প্রয়োজন, আমরা মূলত সেই বিষয়গুলোর উপরই আমরা জোর দিয়েছি এবং সেইগুলোই আমরা আলোচনা করেছি। আমরা সবথেকে বেশি চাই মুর্শিদাবাদ জেলা, যেহেতু ইতিহাসের জেলা, পর্যটনের জেলা, মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদ সংলগ্ন এরিয়াগুলোই আজকে পর্যটনকে কেন্দ্র করে ডেভেলপমেন্ট হোক। যেমন দেখেছেন দীঘায় একটা জগন্নাথ মন্দির হয়েছে, আমরা চাইবো মুর্শিদাবাদ যেমন ইতিহাসের জেলা, ঐতিহ্যের জেলা, আমরাও চাই এখানে রাজ্য সরকার মুর্শিদাবাদে পর্যটকদেরকে আকর্ষণ করার জন্য আরও সুন্দর সুন্দর পরিকল্পনা গ্রহণ করুক। যদি এখানে পর্যটকরা এখানে আমরা বেশি করে নিয়ে আসতে পারি, তাহলে এখানে আজকে বেকারদের যেমন কর্মসংস্থান হবে, অনুরূপভাবে আমাদের জেলার অর্থনীতির ভিত শক্তিশালী হবে বলে মনে করি। তাই আমরা আমাদের এই সংগঠনের মধ্য দিয়ে আমরা সারা বছর ধরে ধারাবাহিকভাবে যেভাবে আমরা কাজ করে থাকি, যেমন জেলা প্রশাসনের ডাকে আমরা সর্বদা জেলা প্রশাসনের পাশে দাঁড়াই, জেলা প্রশাসনের নির্দেশ মতো আমরা কাজ করি এবং আমরা ডেভেলপমেন্টের উপর জোর দিই বলেই আজকে আমরা এখানে কাজ জেলা সম্মেলনে আমরা কিছু সিদ্ধান্ত ডেভেলপমেন্টের উপর আমরা গ্রহণ করেছি।
এটা আমাদের 3 বছর অন্তর হয়, এটা আমাদের ত্রিবার্ষিক সম্মেলন। এটা আমরা মেনলি আজকে আমাদের গোটা জেলার কমিটির সমস্ত নেতৃবৃন্দ এবং প্রত্যেক ইউনিট থেকে 5 জন করে আমরা ডাকি, দিয়ে আমরা একটা নির্বাচনের মাধ্যমে নতুন জেলা কমিটি গঠন করি। এটা আমাদের 3 বছর অন্তর হয়।
তো এই নির্বাচনটা আমরা আজকে অনুষ্ঠিত করলাম এবং প্যানেলে আমরা যে নাম দিয়েছিলাম সেটাই মোটামুটি পাস হয়ে গেছে, কোনো সেরকম প্রতিবাদ কারোর করেনি, কেউ আপত্তিও করেনি, যার জন্য এটা সহজেই হয়ে গেল।
না না, যাবে না, আসল লোকটা চলে গেছে। দাঁড়াও।
আমাদের এই সম্মেলনটা করা মানে ব্যবসাদের নিজেদের মধ্যে একটা আলোচনা করার সুযোগ পাওয়া যায়, কিন্তু যেহেতু সময় কম, এত ইউনিট 5-7 মিনিটের বেশি কাউকে টাইম দেওয়া যাচ্ছে না। আর বেশিক্ষণ ধরে ধরুন এই ধরনের মিটিং করলে মানুষের ধৈর্যচ্যুতি হয়। দেখতে পাচ্ছেন এখন মোটামুটি ফাঁকা হয়ে গেল, এই বেশিক্ষণ মিটিং চলাটাও সমস্যা। তো জেলার যখন কোনো সমস্যা হয়, যে কোনো মফস্বলে আমাদের কাছে আসলে আমরা চেষ্টা করি, যেখানে জেলা শাসকের দরকার, যেখানে এসপি সাহেবের দরকার বা যেখানে যেখানে থানাতে দরকার, আমরা চেষ্টা করি কিছুটা করার। সবসময় পারি তার কোনো মানে হয় না, কিন্তু পারি আমরা বেশিরভাগ ক্ষেত্রে। আর আমাদের যেটা মেন সমস্যা সেটা হচ্ছে হাট গ্রামে ছোট ছোট বসাতে ছোট ছোট দোকানদারদের খরিদ্দার সব নষ্ট হয়ে গেছে। হাট বসাতে কি হচ্ছে, ওরা কম দামের কাস্টমার যেটা সেটা ওরা সম্পূর্ণ টেনে নিচ্ছে। কাছাকাছি হাট বসে গেলে লোকে বাজারে আসবে কেন? এটা নিয়ে আমাদের আপত্তি আছে। যারা পার্মানেন্ট দোকানদার তাদেরকে যাতে বাঁচিয়ে রাখা যায় সে ব্যাপারে সরকার একটু উদ্যোগ হতে হবে।
এখানে বিশেষ করে ব্যবসায়ীদের যদি উন্নয়ন, মুর্শিদাবাদ জেলায় উন্নয়নের ব্যবসায়ীদের কী ভূমিকা থাকা উচিত এই বিষয় নিয়ে আলোচনা হবে। এবং আমরা চাইছি মুর্শিদাবাদ জেলা পিছিয়ে পড়া জেলা, সেই জেলাকে যাতে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য আমরা পূর্ণ সময় সরকারের সঙ্গে সহযোগিতা করি এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিয়ালিস্ট যাতে শিল্প উন্নয়ন এবং শিল্প স্থাপনের জন্য এই জেলায় এগিয়ে আসে সেই বিভিন্ন নিয়ে এই বক্তব্যে এই সবাই আলোচনা হচ্ছে এবং হবে। এবং বিশেষ করে মুর্শিদাবাদ জেলাকে আমার আগামী দিন বিভিন্ন বেকারদের চাকরির অবস্থা যা আছে সেক্ষেত্রে ব্যবসামুখী করে ব্যবসাটা সঠিক জায়গায় নিয়ে যেতে তার জন্য যে পর্যালোচনা করা সে বিষয়গুলো আমরা এখানে করছি। এছাড়াও মহিলাদেরও সশক্তিকরণের বিষয় হিসেবে মহিলারাও যে ব্যবসাতে আসতে পারে সে বিষয়ে ভাবনা চিন্তা আমরা করছি। আজকে আপনার বিভিন্ন সমস্যা বিষয় আছে, ধরুন আজকে রেলের কিছু কিছু সমস্যা আছে, এনএইচের সমস্যা আছে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের সমস্যা আছে। এখানে ইন্ডাস্ট্রি কেন হচ্ছে না, মুর্শিদাবাদ এতগুলো ইন্ডাস্ট্রি হওয়া উচিত। বিশেষ করে এখানে পাট, অন্যান্য চাল, বিভিন্ন রকম ধান, বিভিন্ন এখানে মানে কৃষিজাত দ্রব্য আছে, কিন্তু সে ধরনের ইন্ডাস্ট্রি এখানে ডেভেলপমেন্ট হয়নি। বিশেষ করে পাট, এই মুর্শিদাবাদ জেলা একটা বিশেষ দ্রব্য পাট, কৃষিজাত দ্রব্য পাট, এবং এটা হচ্ছে আপনার কী বলবো আপনার, এটা হচ্ছে অর্থকরী ফসল। সেই অর্থকরী ফসলটাকে শুধু চাষিরা ডিপ্রাইভড হয়, সে ধরনের যে ইন্ডাস্ট্রি হওয়া উচিত পাট নিয়ে, সেটাও এখানে কিচ্ছু হয়নি। এবং এখানে ধরুন রাইস মিল যে কটা হওয়া হয়েছে, আরও রাইস মিল হলে আরও লগ্নি হলে ছেলেপিলে বেকার যুগের চাকরি পাবে এবং অনেক মানুষের যে টাকা পয়সার যা রোজগার সেটাও বাড়বে।
দাদা, জেলা থেকে কতগুলো ব্যবসায়ী সমিতি এসেছে?
এখানে জেলা হিসেবে মোটামুটি ধরুন 75টা এসেছে ওখানে।
অ্যাকচুয়ালি অর্গানাইজড ওয়েতে না চললে তো কোনো সমস্যার সমাধান হয় না। ব্যবসায়ী সমিতি একটা অরাজনৈতিক সংগঠন, এখন এদের বেঁচে থাকতে গেলে এদের তো ইউনাইটেড থাকতে হবে। তাই আমরা একদম ফরাক্কা থেকে শুরু করে জলঙ্গি পর্যন্ত প্রচণ্ড পরিশ্রম করছি এবং চাইছি যে গোটা জেলায় যেখানে যেখানে ব্যবসা হয় কিছু ব্যবসাদারদেরকে সংগঠিত করে সেই এলাকায় একটা করে ইউনিট গড়ে উঠুক এবং তাদের মধ্যে সমন্বয় তৈরি করার জন্য আমরা আছি মুর্শিদাবাদ জেলা।
আমরা সাধারণ মানুষের যেমন দাবিকে, মানে সাধারণ ব্যবসাদারদের দাবিকে যেমন প্রতিষ্ঠা করার জন্য বদ্ধপরিকর, ঠিক একইভাবে সামাজিক ক্ষেত্রেও ব্যবসাদারদের একটা ভূমিকা আছে। ব্যবসাদাররা সেই ভূমিকাও যাতে পালন করে এই ব্যাপারে আমরা একটা অগ্রণী ভূমিকা নিই। আজকে আমাদের এই যে ত্রিবার্ষিক সম্মেলন, এই সম্মেলন থেকে আমরা আমাদের কর্মসূচি তৈরি করব। আগামী দিনে কিভাবে এলাকার এই ব্যবসার একটা সীমাবদ্ধতার মধ্যে থেকে সম্প্রসারণ করা যায়, কী করে ছোটোখাটো ইন্ডাস্ট্রি তৈরি করে বেকারদেরকে আরও বেশি সামনে আনা যায়, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া যায়। এখানে আরও যদি কোনো ব্যবসায়িক হাব গভর্নমেন্টের কাছে আমাদের জমির দরকার পড়ে, যেখানে স্মল স্কেল ইন্ডাস্ট্রির কিছু আমরা গড়ে তুলতে চাইছি, সেই ব্যাপারেও আবেদনের ব্যাপারে এখান থেকে আমরা সিদ্ধান্ত করতে পারি।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.